অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম সুজ্ঞম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। স্বামীজির সন্ধানে Swami Akhandananda. দিল্লিতে অখণ্ডানন্দজি এক পার্কে বেঞ্চে বসে আছেন। ভাবছেন, ঠাকুরের ভক্ত যদি কারোর সঙ্গে এখানে দেখা হয় তবে তাঁরই বাড়িতে উঠব, নতুবা এই বেঞ্চেই রাত কাটাবো। সেই বেঞ্চের ঠিক আরেক প্রান্তে জনৈক মারোয়ারি বাঙালি সন্ন্যাসী বসে আছেন। দেখে তিনি কাছে আসলেন এবং টাকা দিয়ে প্রণাম করলেন। কিন্তু সেই বাঙালি সন্ন্যাসী তা নিলেন না। দেখে মারোয়ারি বললেন, দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসকে দেখেছিলাম, কাঞ্চন ত্যাগী মহাপুরুষ। তখন অখণ্ডানন্দজি প্রশ্ন করলেন, আপনি কে? তিনি বললেন, আমি লক্ষ্মীনারায়ণ মারোয়ারি। একবার তাকে 10,000 টাকা দিতে গিয়ে জব্দ হয়েছিল। এইভাবে এখানে শ্রী শ্রী ঠাকুরের এক ভক্তের সাথে দেখা হওয়ায় অখণ্ডানন্দজি খুবই আনন্দিত হলেন। শ্রী রামকৃষ্ণ বিষয়ক আলোচনার জন্য লক্ষ্মীনারায়ণও তাকে সাথে করে নিয়ে গেলেন। এই সময় অখণ্ডানন্দজি আগ্রায় জনৈক সুফি সাধকের সাথে আলাপ করে মুগ্ধ হন। তার কোরআন শরীফ মুখস্থ ছিল। অখণ্ডানন্দজি তাকে জিজ্ঞাসা করলেন, এতদিন সাধনা দ্বারা কি বুঝলেন? তিনি বলেন, লবণের মধ্যে যেমন একটি কাঠি রাখলে সেটি লবণে জড়ে যায়, সেইরূপ বুঝেছি তার মধ্যে আমি জড়ে রয়েছি।
এই ভ্রমণকালে আরেকটি সাধন ভজনশীল মুসলমান ফকিরের সাথেও অখণ্ডানন্দজি সাক্ষাৎ হয় এবং ধর্মাদি বিষয়ে আলাপ হয়। শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে যখনই অখণ্ডানন্দজি বলেন তিনি ইসলামভাবে সাধন করে জ্যোতির্ময় পুরুষকে দর্শন করেন, তখন ফকির সসম্ভ্রমে বলে ওঠেন, ওহো ওহো। 1891 খ্রিস্টাব্দে দোলযাত্রার কিছুদিন পূর্বে অখণ্ডানন্দজি ব্রজধামে প্রবেশ করতে করতে শুনলেন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। পরিক্রমাকালে একদিন এক সরলা ব্রজবালার অনুরোধে অখণ্ডানন্দজি তাদের বাড়িতে গেলে ব্রজবালা তার মাকে ডেকে বলতে লাগলেন, দেখো মাই, লালকে প্যারে আয়ে, অর্থাৎ ভগবানের প্রিয় এসেছে। খুব যত্ন করে মা এবং কন্যা মিলে তাকে ক্ষীর সর ননি খাওয়ায় এবং কয়েকদিন থাকতে বলেন। দোল উৎসবের পর এই পবিত্র ব্রজধামে সাধন ভজনে অখণ্ডানন্দজি দিনগুলো কাটতে লাগল। এই সময় স্বামী জ্ঞানানন্দজি পাঞ্জাব হতে উন্মত্ত অবস্থায় বৃন্দাবনে এসে উপস্থিত হন। তিনি পূর্বে সাধারণ ব্রাহ্ম সমাজের সভ্য ছিলেন। শ্রী ঠাকুরের কাছে মাঝে মাঝে আসতেন। খুব সরল ছিলেন বলে স্বামীজি তাকে ভালোবাসতেন এবং বরাহনগর মঠে সন্ন্যাস দেন। বৃন্দাবনে অখণ্ডানন্দজি তার যথাসাধ্য সেবা করেন, প্রসাদ এনে খাওয়াতেন। ভালো হবার কোনো লক্ষণ না দেখে একটি লোক দিয়ে তাকে কলিকাতায় পাঠিয়ে দেন। অখণ্ডানন্দজির আবার ব্রঙ্কাইটিস দেখা দিল। এমন সময় স্বামী নির্মলানন্দজি বৃন্দাবনে আসেন। 2-4 দিন পরে তিনিও জ্বরে পড়লেন। স্থানীয় চিকিৎসকদের চেষ্টায় উভয়ে সুস্থ হলেন। এইভাবে প্রায় 3 মাস ব্রজধামে কাটিয়ে অক্ষয় তৃতীয়ার শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা দেখে তারা আগ্রা হতে এটাওয়ার দিকে রওনা হন।
1891 খ্রিস্টাব্দের মে মাসের শেষ ভাগে Swami Akhandananda ও স্বামী নির্মলানন্দজি এটাওয়ার উকিল শ্রীযুক্ত বিপ্রদাস বিশ্বাস মহাশয়ের ভবনে উঠলেন। জুলাই মাসের মাঝামাঝি অভেদানন্দজিও তাদের সাথে মিলিত হন। এখানেও অখণ্ডানন্দজি কিছুদিন রোগ ভোগ করেন। এরপর অভেদানন্দজি কয়েকদিন থেকে শ্রী শ্রী কাশীধামের উদ্দেশ্যে রওনা হন। মঠের পত্রে অখণ্ডানন্দজি জানতে পারলেন স্বামী নরেন্দ্রনাথ বৈশাখ মাসে জয়পুরে ছিলেন। এটাওয়াতে মহাভাষ্যের অনুবাদ পাঠ ও শ্রীধর স্বামীর গীতা অনুশীলনে তার অধিকাংশ সময় অতিবাহিত হতো। সন্ন্যাসী ও গৃহস্থের কর্তব্য বিষয়ে প্রমোদবাবুর সাথে এই সময় তার একাধিক পত্র আদান প্রদান হয়েছিল। এই বছরেই জন্মাষ্টমীর দিন ভাগবত পাঠ করতে করতে অখণ্ডানন্দজি ওই গ্রন্থের ওপর মাথা রেখে ভগবত চিন্তা করছিলেন। হঠাৎ দেখেন শ্রী শ্রী ঠাকুর মাথার কাছে দাঁড়িয়ে আছেন ও বলছেন, হ্যাঁ রে, আমি যে এসেছিলাম তা লোকে বুঝতে পারছে? অখণ্ডানন্দজির হৃদয়, মন, অন্তর, বাহির দিব্য আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। 1891 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে নির্মলানন্দজি বরাহনগর মঠে ফিরে গেলেন। ঠিক এই সময় স্বামী ত্রিগুণাতীতানন্দজি এটাওয়াতে অখণ্ডানন্দজির সাথে মিলিত হন। স্বামীজিকে দর্শন করবার জন্য অখণ্ডানন্দজি ব্যাকুল হলে কয়েকদিন পরে তারা দুজনে আগ্রা হয়ে বৃন্দাবনে আসলেন। এখানে গিরি গোবর্ধনে দীপমালা দর্শন করে স্বামীজির সন্ধানে অখণ্ডানন্দজি একাই জয়পুরে পৌঁছালেন। জয়পুরে শ্রী শ্রী গোপীনাথ জিউ বিগ্রহের দর্শনান্তে ক্ষেত্রী রাজার জ্ঞাতি চতুর সিং এর কাছে তিনি সংবাদ পেলেন যে স্বামীজি রাজাকে শিষ্য করে সেখানে 2-3 মাস কাটিয়ে আজমিরের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
এই সময় চতুর সিং শতপ্রবৃত্ত হয়ে তার বস্ত্রাদির অর্থাৎ অখণ্ডানন্দজির কাপড়ের অভাব দেখে, জামা কাপড়ের অভাব দেখে জামা প্রভৃতি তৈরি করিয়ে দিলেন এবং পথপ্রদর্শক রূপে তার এক বৃদ্ধ আত্মীয়কে সঙ্গে দিলেন। আজমিরে এসে অখণ্ডানন্দজি শুনলেন স্বামীজি আমেদাবাদে গেছে। আজমিরে একদিন অপ্রত্যাশিতভাবে খ্রিস্টভক্ত উইলিয়ামসের সাথে তার দেখা হয়। তিনি ঠাকুরের কথায় বললেন, আমি যেদিন প্রথম তাকে দেখতে যাই সেদিন তিনি বসবার জন্য আমাকে একখানা মাদুর পেতে দিলেন এবং নিজে আর একখানি মাদুর পেতে বসলেন। এক আঙুল ফাঁক রাখল। আমি বললাম, উভয়ের মাদুরে এক আঙুল ফাঁক বটে, কিন্তু হৃদয়ে হৃদয়ে সে ব্যবধান রইল না। উইলিয়ামস শ্রীরামকৃষ্ণের মধ্যে যিশুর সত্তাই অনুভব করেন এবং তার নিকট হতে বিশেষভাবে ধর্ম প্রেরণা লাভ করেন। স্বামীজির সন্ধানে আজমির হতে পুষ্করে গিয়ে আবার স্বামী ত্রিগুণাতীতানন্দজির সাথে অখণ্ডানন্দজির সাক্ষাৎ হয়। পুষ্কর থেকে উভয়ে আজমিরে ফিরলে ত্রিগুণাতীতানন্দজি মহারাজ অসুস্থ হয়ে পড়েন। তাই অখণ্ডানন্দজি তাঁর সেবায় সেখানেই আত্মনিয়োগ করলেন। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।